স্যান্ড, স্যান্ড অর্থ বালি। Study room, study room, study room অর্থ পড়ার ঘর। শাওয়ার, শাওয়ার অর্থ ঝর্ণা। দি নিডল, দি নিডল অর্থ সুই। কি, কি অর্থ চাবি। নাইফ, নাইফ অর্থ ছুরি। কুইল্ট, কুইল্ট অর্থ পালক। লিড, লিড অর্থ ঢাকনা। লক, লক অর্থ তালা। মাড, মাড অর্থ কাদা। ওয়্যার, ওয়্যার অর্থ তার। অফিস, অফিস অর্থ কার্যালয়। প্যান, প্যান অর্থ কড়াই। কার্টেন, কার্টেন অর্থ পর্দা। ওভেন, ওভেন অর্থ চুলা। টাব, টাব অর্থ গামলা। ব্ল্যাঙ্কেট, ব্ল্যাঙ্কেট অর্থ কম্বল। সিভ, সিভ অর্থ ছাঁকনি। রিং, রিং অর্থ আংটি। হুক, হুক অর্থ আংটা। ইউটেন্সিল, ইউটেন্সিল অর্থ বাসনপত্র। বাকেট, বাকেট অর্থ বালতি। ড্রেন, ড্রেন অর্থ নালা বা নর্দমা। রড, রড অর্থ লোহা। ম্যাট্রেস, ম্যাট্রেস অর্থ তোষক। গোল্ড, গোল্ড অর্থ স্বর্ণ। জুয়েল, জুয়েল অর্থ রত্ন। রুবি, রুবি অর্থ মানিক। এমপ্লয়ার, এমপ্লয়ার অর্থ মালিক। ম্যানেজার, ম্যানেজার অর্থ ব্যবস্থাপক। গুডস, গুডস অর্থ মাল বা সামগ্রী। মনোপলি, মনোপলি অর্থ একচেটিয়া। এক্সপেন্স, এক্সপেন্স অর্থ ব্যয়।